Hello everyone, welcome back to my channel. সকলকে শুভ সন্ধ্যা। আমি খুকু এখন এসেছি মিরপুর 2 নম্বরে মাটির একটা পটারি কিনতে। আর এখানে কি কি জিনিস পাওয়া যায় এছাড়াও আমি সবটাই আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সঙ্গে থাকবেন। তো আমি ওনাদের এখান থেকে একটি মাটির এই পটারিটা কিনে নিয়েছি। আর এটাকে বাসায় নিয়ে ডিমের খোসা দিয়ে ডেকোরেশন করব কিভাবে সেটা আমি পরবর্তী ভিডিওতে একদিন আপনাদেরকে দেখাবো পটারি ডেকোরেশন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই জায়গাটা হচ্ছে মিরপুর 10 নম্বরে ফায়ার সার্ভিসের পরের থেকে সোজা একটু হেঁটে গেলে স্টেডিয়ামের ধার দিয়ে একবার স্টেডিয়াম পর্যন্ত, মিরপুর 2 নম্বরে স্টেডিয়ামের আগ পর্যন্ত এরকমের বিভিন্ন রকমের দোকানিরা দোকান সাজিয়ে বসেছেন। বেশ ভালো লাগে দেখতে। আর সন্ধ্যার পরে এই জায়গাটা দেখতে এতটাই ভালো লাগে, লাইটের আলোগুলো একটু একটু আবছা আবছা কোথাও পড়ে কোথাও পড়ে না, সব কিছু মিলিয়ে জায়গাটা পরিবেশটা একবারে অন্যরকম একটা অসাধারণ একটা পরিবেশ হয়। আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন, বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন। আমি তো বাবুকে নিয়ে এসেছি, বাবু হাঁটছে দেখছে, বেশ ভালো লাগছে ওর। আগে এই জিনিসগুলো আমি যখন শিশু একাডেমিতে আমার মেয়েকে নিয়ে যেতাম, ওই সময় শিশু একাডেমিতে দোয়েল চত্বরে এই জিনিসগুলো পাওয়া যেত, টুকিটাকি ঘর সাজানো, হাতের কাজের পাটের বেতের মাটির জিনিসপত্রগুলো। কিন্তু এখন আর কষ্ট করে আপনাদেরকে অত দূরে যেতে হবে না, হাতের নাগালেই একেবারে মিরপুরেই এখন এগুলো পাওয়া যাচ্ছে। দামের দিক তো অতটা বেশি না, একটু দরদাম করে কিনতে হবে। তো খুব ভালো, আপনারা এখান থেকে কিনতে পারবেন। যারা মিরপুরের আশেপাশে থাকেন তাদের জন্য তো আর কথাই নাই, তারা যখন তখন চলে আসতে পারেন। আর এখানে ছোট ছোট একটু একটু করে অনেক রকমের দোকান। আর দোকানের ফাঁকে ফাঁকে ওনরা আবার মাটির যে জিনিস বিক্রি করেন, মানে এক একটা এক এক রকমের দোকান। কোথাও ঘর ডেকোরেশনের পাটের জিনিস, মাটির জিনিস, কোথাও আবার একটু গাছ নিয়ে বসেছেন। মানে সব কিছু মিলে জায়গাটি একটু অন্যরকম ভাব। এই তো এখানে আবার আপনি পিঠা বানানোর যে সাজ, পিঠার যে জিনিস সেগুলো পাওয়া যায়, সেগুলো এক একজনে দেখে তাদের পছন্দ মতো কিনছেন। এই টুকিটাকি আর কি লোকজন আসে কিনে, খুব যে একবারে ভিড় তা না। আপনি হ্যাঁ রিল্যাক্সে সুন্দরভাবে আপনার জিনিসটা কিনতে পারবেন। পাশে গাছের নার্সারি, ফাঁকে ফাঁকে দিয়ে আবার নার্সারি ওনরা করেছেন, সেখানেও আপনি আপনার প্রয়োজনীয় ঘরের বারান্দা রাখার জন্য বা ছাদে রাখার জন্য সেই গাছগুলো কিনতে পারেন। গাছের যে সরঞ্জাম যেগুলো দরকার, সেই টবস, সার, গাছের যে সব হ্যাঙ্গার, বিভিন্ন রকমের স্টিলের বিভিন্ন কালারের, সেগুলো ওনরা এখানে রাখেন। এইটাও আপনার প্রয়োজনীয়, এটাও আপনি এখান থেকে এসে কিনতে পারবেন। আপনাদের আর দৌড়াদৌড়ি, ঘোরাঘুরি, ছুটাছুটি কিছু করতে হবে না, টুপ করে এসে টপ করে এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। বিভিন্ন রকমের ফুলের গাছ দেখলে মনটাই ভরে যায় একবারে। ফাঁকে ফাঁকে আবার এরকমের জিনিস।
এই আর কি। আমার তো বেশ ভালোই লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর কি নেই এখানে, বাঁশ, বেত, পাট, মাটির সব রকমের জিনিস এখানে পাওয়া যায়। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর যারা একটু শৌখিন তাদের জন্য তো কোনো কথাই থাকে না। আশা করি ভালো লেগেছে। আমি আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ সময় করে আমার এই ভিডিওগুলো দেখার জন্য। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারাও করবেন, তাদেরকেও ধন্যবাদ। তো আমি আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।